হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওটা একদম শুরু থেকে যারা ইংরেজি শিখতে চাইছো, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যে। ভিডিওটা ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। প্রথম বাক্য কি বলছে? আমি ভাত খেয়ে স্কুলে যাই। আমি ভাত খেয়ে স্কুলে যাই। I eat rice and go to the school. I eat rice and go to school. আমি আই ভাত রাইস খাই, ইট মানে খাওয়া, অ্যান্ড এবং, গো টু স্কুল স্কুলে যাই। গো মানে যাওয়া, স্কুল মানে স্কুল। তাহলে পুরো বাক্যটা কী হচ্ছে? I eat rice and go to school. আমি ভাত খেয়ে স্কুলে যাই। চলো দ্বিতীয় বাক্য কি বলছে? সে খুব ভালো গান গায়। সে হি, খুব মানে ভেরি, ভালো ওয়েল বা গুড, গান গায় sing. He sing very well. সে খুব ভালো গান গায়। সে খুব ভালো গান গায়। He sing very well. তিন নম্বর বাক্য কি বলছে? তারা মাঠে ক্রিকেট খেলে। They play cricket in the field. They play cricket in the field. They মানে তারা, প্লে ক্রিকেট ক্রিকেট খেলে, ইন the field মাঠে। তারা মাঠে ক্রিকেট খেলে। They play cricket in the field. চার নম্বর বাক্য কি বলছে? মা রান্না করেছেন দুপুরে খাবার। মা রান্না করছেন দুপুরে খাবার। Mom is cooking lunch. মা মম is cooking রান্না করছে, লাঞ্চ দুপুরের খাবার। তাহলে মা বা mother is cooking lunch. মা রান্না করছেন দুপুরে খাবার। Mom is cooking lunch. আমি ইংরেজি শিখছি প্রতিদিন। I am learning English everyday. I am learning English everyday. আমি I am learning শিখছি, ইংলিশ ইংরেজি, এভরি প্রতিদিন, ডে ডে মানে দিন। I am learning English everyday. আমি ইংরেজি শিখছি প্রতিদিন। ছ নম্বর বাক্য কি বলছে? বাবা বাজার থেকে ফল আনেন। Father bring fruits from market. বাবা বাজার থেকে ফল আনেন। Father bring fruits from market.
বাবা ফাদার ব্রিংস আনেন ফ্রুইটস বা বাই, বাই মানে কেনা, সরি, ফ্রুইটস ফল, ফ্রম মার্কেট বাজার থেকে, ফ্রম মানে থেকে, মার্কেট মানে বাজার। বাবা বাজার থেকে ফল আনেন। Father bring fruits from market. সাত নম্বর বাক্য কি বলছে? তুমি কি সিনেমা দেখতে চাও? Do you want to watch a movie? তুমি কি সিনেমা দেখতে চাও? Do you want তুমি কি চাও, টু ওয়াচ মুভি সরি দেখতে, এ মুভি সিনেমা। তুমি কি চাও সিনেমা দেখতে বা তুমি কি সিনেমা দেখতে চাও? Do you want to watch a movie? আমি আজ স্কুলে যাব না। I will not go to school today. I will not go to school today. আমি আজ স্কুলে যাব না। আমি আই আজ টুডে স্কুলে টু স্কুল যাব না, will not go যাব না। আমি আজ স্কুলে যাব না। I will not go to school today. ন নম্বর বাক্য কি বলছে? সে বই পড়তে খুব পছন্দ করে। He like to read books. Say he likes পছন্দ করে, টু রিড পড়তে, বুকস বই। সে বই পড়তে খুব পছন্দ করে। He like to reads books. সে বই পড়তে খুব পছন্দ করে। সে হি বই বুকস পড়তে, টু রিড খুব মানে ভেরি পছন্দ, লাইকস do মানে করে। He like to read books. দশ নম্বর বাক্য কি বলছে এখানে? তুমি কখন বাড়ি ফিরে আসো? তুমি কখন বাড়ি ফিরে আসো? When do you return home? When কখন, do you return তুমি ফিরে আসো, হোম বাড়ি বা হাউস বাড়ি। When do you return home? তুমি কখন বাড়ি ফিরে আসো? আমি এখন খেলা দেখতে যাচ্ছি। I am going to watch a match. I am going to watch a match. আমি এখন খেলা দেখতে যাচ্ছি। আমি আই এখন নাও খেলা ম্যাচ দেখতে টু ওয়াচ যাচ্ছি। I am going I am going to watch a movie sorry match. আমি এখন খেলা দেখতে যাচ্ছি। রাহুল প্রতিদিন সকালে দৌড়ায়। Rahul runs every morning. Rahul Rahul প্রতিদিন, এভরি ডে প্রতিদিন, সকালে মর্নিং, দৌড়ায় runs. Rahul runs every morning. Rahul প্রতিদিন সকালে দৌড়ায়।
তেরো নম্বর বাক্য কি বলছে? সে আজ খুব ব্যস্ত আছে। He is very busy today. He is very busy today. Say হি আজ, টুডে খুব, ভেরি ব্যস্ত, বিজি, have বা ইজ আছে, সে আজ খুব ব্যস্ত আছে। He is very busy today. সে আজ খুব ব্যস্ত আছে। তারা গান শুনতে ভালোবাসে। They loves to listen to music. They loves to listen to music. তারা গান শুনতে ভালোবাসে। তারা দে লাভ ভালোবাসে, টু লিসেন শুনতে, টু মিউজিক গান। They loves to listen to music. তারা গান শুনতে ভালোবাসে। পনেরো নম্বর বাক্য কি বলছে? সর্বশেষ বাক্য এটা, ঠিক আছে। আমি একটু পরে ফোন করব। I will call you later. I will call you later. I will call you later. আমি একটু পরে কল করব বা ফোন করব। আমি I will call করব, ফোন করব, ইউ তোমাকে, লেটার পরে। I will call you later. আমি একটু পরে ফোন করব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত চ্যানেলের সাথে জুড়ে থাকুন। এছাড়াও আইটিআই, ডিপ্লোমা, বিটেক জব সম্পর্কিত আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।